প্রচণ্ড দাবদাহে শুকিয়ে যাচ্ছে বাঁকুড়ার জয়পুর জঙ্গলের পুকুর, ডোবা ও নদী নালা। জলের তৃষ্ণায় ছটফট করছে চিতল, হরিণ সহ নানান বন্যপ্রাণী। এই সংকট মোকাবিলায় অভিনব উদ্যোগ নিয়েছে বন দফতর। জয়পুর বনাঞ্চল পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্র। শাল মহুয়া ঘেরা এই জঙ্গলে চিতল, হরিণ, বন্য হাতি, খরগোশ, বন শুয়োর, হায়না, সজারু সহ নানান পশু পাখির বাস। গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে যাচ্ছে বন দফতরের তৈরি জলাধারও। ফলে বন্যপ্রাণীদের জন্য খাবার ও জলের সংকট প্রকট হয়েছে। এই পরিস্থিতি সামাল দিতে বন দফতর গোটা জঙ্গল জুড়ে জল সরবরাহের পাশাপাশি ছোলা, বিট লবণ, গম, ভুসি বিতরণ করছে। বিট লবণ পশুদের জল ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি খাদ্য সংকটও কিছুটা মিটবে। জয়পুর রেঞ্জের বনাধিকারিক জানান, প্রতি বছর গ্রীষ্মে এই উদ্যোগ নেওয়া হয়, যাতে জঙ্গলের বাস্তুতন্ত্র রক্ষা পায় এবং বন্যপ্রাণীরা সুস্থ থাকে। বন দফতরের এই উদ্যোগে খুশি পরিবেশ প্রেমীরা।
অ্যাকচুয়ালি এটা আমরা এই গত লাস্ট 5 বছর দিচ্ছি। আমরা এক সময় দুপুরবেলা ঠিক এরকম সময় মার্চ এপ্রিল মাসের নাগাদ যখন ডিউটি করছিলাম, তখন একটা ছোট্ট জায়গাতে একটা জলাশয়ে অনেকগুলো হরিণ জল খাওয়ার জন্য ওরা চেষ্টা করছে, জল খাচ্ছে। তো তখন ভাবলাম আমরা বিভিন্ন জায়গায় যদি আমরা এরকম একটা সিমেন্টের পাত্র দিয়ে জঙ্গলের বিভিন্ন জায়গায় যেখানটাতে হরিণ বসবাস করে সেটা যদি করতে পারি, সাথে সাথে যদি কিছু ওদের খাবার দিতে পারি, তো সেই ভাবনা থেকেই আমরা এটা প্রতি বছর করে আসছি।
কি খাবার?
খাবার বলতে আমরা কাঁচা ছোলা আছে, বিট লবণ আছে, এবং আমরা ওটা পরিবর্তন করে কখনো গম, হ্যাঁ, আমরা যেটা খাই যব, ঠিক এই টাইপের জিনিস আমরা কিন্তু দিনে দিনে দিই। আজকে ছোলা দিলাম, কালকে হয়তো গম দেবো, কিছু আমরা ফলমূলও দিই। জলের ক্রাইসিস বলতে যে আরও গরম পড়ার সাথে সাথে জলের অনেকটা ক্রাইসিস হয়ে যায়। এখনও মোটামুটি জলটা আছে, কিন্তু এখন থেকে আমরা শুরু যদি করছি, ওরাও জানে যে এই সময়টাতে আমরা জল এই জায়গাটাতে পাবো, তো সেই জায়গাকে বেস করে আমরা এটা চিন্তা ভাবনা। প্রায় 500-র কাছাকাছি।
আপনাদের নজরদারি রয়েছে?
একদম নজরদারি রয়েছে, এফপিসি মেম্বাররা ডিউটি করে, বিশেষ করে গরমের।
বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.